আপনারা মার্কেট থেকে নানা ধরনের সেরাম কিনে আপনার স্কিনে অ্যাপ্লাই করে থাকেন, কিন্তু আপনি কি জানেন কোন সেরাম আপনার কোন কাজে লাগে? সো আপনাদের সুবিধার জন্য আমি সেরামগুলোকে পাঁচটি ক্যাটাগরিতে ডিভাইড করে দিচ্ছি। First of all, hydrating serum. Hydrating সেরামের মধ্যে রয়েছে hyaluronic acid serum, peptide serum, ceramide serum এবং snail mucin. Number two, antioxidant serum. অ্যান্টিঅক্সিডেন্টের মধ্যে রয়েছে ভিটামিন সি, গ্লুটাথায়ন এবং নায়াসিনামাইড। অ্যান্টিঅক্সিডেন্ট আপনার স্কিনকে ব্রাইটেনিংয়ে হেল্প করে। Number three, anti aging serum. Anti aging সেরামের মধ্যে রয়েছে সবগুলো রেটিনল, যেমন রেটিনয়েডস, রেটিনল, রেটিনয়েড, এই সবগুলোই হচ্ছে anti aging serum. Number four, brightening serum. Brightening সেরামের মধ্যে আছে আলফা আরবুটিন এবং tranexamic acid, azelaic acid. Number five হচ্ছে এক্সফোলিয়েটিং সিরাম। এক্সফোলিয়েটিং সিরামে থাকবে হচ্ছে এএইচএ এবং বিএইচএ। সো আশা করি সেরাম কেনার আগে আপনারা এই বিষয়গুলি মাথায় রেখে তারপর সেরাম কিনবেন।